আলাইকুম। হ্যাঁ, প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কানাডায়। সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি ছোট্ট একটা ভিডিও দেওয়ার জন্য। আপনারা অনেকেই নাম শুনেছেন, গুগলে দেখেছেন, না আসতে পারলেও এটা আপনাদের অনেকের মুখস্থ এই বর্তমান সোশ্যাল মিডিয়াতে। এই মুহূর্তে যেখানে আছি এটার নাম হচ্ছে ডাউনটাউন এবং কানাডার অন্টারিও এলাকা এবং কানাডার দেশের একটি শেষ সীমান্ত, যেই সীমান্ত আপনারা অনেকেই চিনেন, যেটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক এবং কানাডার অন্টারিও এলাকা। এবং এই এলাকা থেকে আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের এই ছোট্ট ভিডিওটি নিয়ে। আশা করি আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরন্ত বিকেলের এই মুহূর্তে আমি যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটি আপনাদের অনেকেরই ভালো লাগার মতো একটা দৃশ্য। তো যাই হোক, তারপরও চেষ্টা করি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর জন্যই কিন্তু আমাদের এই ভিডিওটি সরাসরি সিএন টাওয়ার, যেটা কানাডায় অবস্থিত, এবং সেখান থেকে আমি আমার এই লাইভটি আপনাদের জন্য তুলে দিচ্ছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, এটাকে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এই হচ্ছে সিএন টাওয়ার, আপনারা দেখেন, এই যে আপনারা দেখেন ঠিক আমাদের মাথার উপরে একদম এই টাওয়ারের সামনেই কিন্তু আমরা অবস্থান করছি এই মুহূর্তে এবং এখান থেকে আপনাদেরকে এই ভিডিওটি উপস্থাপন করছি। বিকেলের এই মুহূর্তে চতুর্দিকে আপনারা দেখেন, বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার মানুষের উপস্থিতি রয়েছে এখানে এবং সেটাই কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে সিএন টাওয়ার, একদম সিএন টাওয়ারের নিচে আমরা আছি। এই দেখেন ক্যামেরা কিভাবে উঠাইতে হয়, সিএন টাওয়ারের নিচেই কিন্তু আমরা অবস্থান করছি। তো যাই হোক, সাথে থাকুন এবং উপভোগ করুন আমাদের আজকের এই ভিডিওগুলো।
সরাসরি ছবি আঁকা হচ্ছে এখানে, আপনারা দেখেন কিভাবে ছবি আঁকা হচ্ছে, একদম এক্স্যাক্টলি এখানে বসিয়ে রেখেই কিন্তু ছবি আঁকা হচ্ছে। আর শিল্পীদের যে কাজ, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মেয়েটির ছবি তুলে নিচ্ছেন। তো যাই হোক, প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন এবং সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকবেন এবং সকল ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন। করছি। আপনারা যারা যুক্ত রয়েছেন, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। CN tower. আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। সিএন টাওয়ার আপনারা এখানেই দেখছেন। এই টাওয়ারের নিচেই কিন্তু আমরা একদম অবস্থান করছি।